أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا. وقال الله عليه وسلم المسلم أخو المسلم. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের শুকরিয়া, যিনি আমাদেরকে একটি কোরআন ও হাদিস থেকে কিছু কথাবার্তা বলা শোনা মতন যাদেরকে তৌফিক দান করেছেন, আমরা তারাই কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নত শিরে আমরা সকলে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে বহুল প্রচলিত একটি বিষয়, সেটা হলো মানুষ মানুষকে হত্যা করা, ইসলামের বিধান কি, এ বিষয়ে আমাদেরকে জানতে হবে। আমরা অনেকেই জানি না ইসলামের হুকুম আহকাম আমাদের মধ্যে একেবারেই কম বিধায় মানুষ মানুষকে ইট পাটকেল মেরে হত্যা করছে, তরবারি দ্বারা হত্যা করছে, এমনকি জাহিলির যুগের মতনও পাথর দ্বারা মানুষ মানুষকে হত্যা করছে। কিন্তু এই হত্যা সম্পর্কে ইসলামের বিধান কি এবং এই ইসলামী হত্যা সম্পর্কে কতটুকু ইসলাম সমর্থ করে এবং কতটুকু করে না, আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। বিশেষ করে এই হত্যা সম্পর্কে সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহিম ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। মহান রব বলেন যে আর যে আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলো তার স্থান হবে জাহান্নাম। কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিন আর এক মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করল তার স্থান হবে জাহান্নাম। মহান রব বলতেছেন শুধু জাহান্নাম বলেই ক্ষান্ত হন নাই, মহান রব বলতেছেন শুধু জাহান্নাম নয়, বরঞ্চ খালিদান ফিহা, যে সে ব্যক্তি চিরস্থায়ী এই জাহান্নামে থাকবে, চিরস্থায়ী। কত বড় কথা, একটু খেয়াল করছেন? যে ব্যক্তি আর এক ব্যক্তিকে হত্যা করে, কোন মুমিন কোন মুমিনকে হত্যা করলো, তার স্থান হবে জাহান্নাম এবং সে এই জাহান্নামে খালিদান ফিহা, সে ব্যক্তি কি হবে? চিরস্থায়ী জাহান্নাম থাকবে। তাফসীরের মধ্যে তাফসীর ইবনে কাসির, তাফসীর তাইসিরুল কোরআন, তাফসীর মারিফুল কোরআন, এই সমস্ত তাফসীরের মধ্যে বিভিন্ন তরজমা ব্যাখ্যা আসছে যে খালিদান ফিহা এই শব্দটির ব্যাখ্যা হতে পারে যদি ওই ব্যক্তি যদি ইমানদার হয়ে থাকে, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনে থাকে, সেই ব্যক্তি যদি হত্যা করে থাকে, তাহলে বলা হয়েছে যে হাজার হাজার লক্ষ বছর জাহান্নামে থাকার পরে যদি আল্লাহর দয়া হয়, তাহলে ওই হত্যাকারী হয়তো হত্যাকারিনী হয়তো বা আল্লাহর তাকে ক্ষমা করতে পারেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াগাদিবাল্লাহু আলাইহা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির প্রতি রাগান্বিত থাকবেন কিয়ামতের ময়দানে, রাগান্বিত থাকবেন কিয়ামতের ময়দানে। কেমন রাগান্বিত থাকবেন দেখেন, তিরমিজি শরীফের তিন হাজার উনত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ হাবিব হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে কোন ব্যক্তি কোন ব্যক্তিকে যদি অন্যায়ভাবে হত্যা করে, কোন ব্যক্তি কোন ব্যক্তিকে যদি অন্যায়ভাবে হত্যা করে, তাহলে ওই হত্যাকারী এবং হত্যাকারিণী উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে উঠাবেন। হত্যাকারী তিনার তিনার মাথাটা থাকবে শির থেকে আলাদা থাকবে, আর শির উপশির দিয়ে তার রক্ত প্রবাহিত থাকবে। এমত অবস্থায় ওই হত্যাকারী এবং হত্যাকারিণীকে আল্লাহ রাব্বুল আলামিন এর সামনে দণ্ডায়মান করা হবে। সে ব্যক্তি যাইতে যাইতে আল্লাহর আরশ পর্যন্ত চলে যাবে এবং হত্যাকারী এবং হত্যাকারিণীকে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। যে ব্যক্তি হত্যাকারিণী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জাহান্নাম দেবেন। হত্যা করা কত অনেক যে গুরুতর অপরাধ, এক মানুষ আমার এক মানুষকে কিভাবে হত্যা করতে পারে? আজকে সমাজের মধ্যে দেখেন কিভাবে মানুষকে মানুষ হত্যা করছে। বিশেষ করে সোহাগ হত্যাটা খেয়াল করে দেখছেন, মানুষ মানুষ কিভাবে কিভাবে পাথর চাপা দিয়ে মেরে ফেললো। আহা, তার একটা পরিবার আছে, তার একটা ছেলে আছে, তার একটা মেয়ে আছে, তার একটা স্ত্রী আছে, যুবক বয়স, একটা মানুষকে কিভাবে হত্যা করে ফেললো। আর মধ্য যুগের মতন, জাহিলি যুগের মতন পাথর মেরে মানুষকে হত্যা করে ফেলছে, যার কারণে মানুষ জাহান্নামে হয়ে যাচ্ছে ইসলাম না জানার কারণে, ইসলাম না বোঝার কারণে, সামান্য একটু ভুল বোঝাবুঝির কারণে। এখানে কথা আসছে যে চাঁদা দেয় নাই, এই চাঁদা দানা না দেওয়ার কারণে সোহাগ হত্যা হয়েছে। কিন্তু আসলে ইসলামী যদি জ্ঞান থাকতো তাহলে পরে এই কাজ কখনোই করা সম্ভব থাকতো না। একটা ব্যক্তির কাছে চাঁদা চেয়েছে, সে ব্যক্তি চাঁদাটাই সম্পূর্ণ না যায় ইসলামে হারাম, কবিরা গুনাহ। কবিরা গুনাহ কাকে বলে? একটা কবিরা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নামে থাকতে হবে।
সাত হাজার বছর। কাজেই এই যে হত্যা, মানুষ মানুষকে হত্যা করছে, এই হত্যা এতই জঘন্যতম যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার বিরানব্বই নম্বর আয়াতে বলেন যে ওয়ামা কানা লিমুমিনিন আইয়াকতুলা মুমিনান ইল্লা খাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোন মুমিন কোন মুমিনকে হত্যা করবে এটা কখনোই বৈধতম নয়। কোন মুমিন কোন মুমিনকে হত্যা করবে হত্যা করে এটা কখনোই বৈধতম কর্ম নয়। কাজেই কোন মুমিনকে কোন মুমিনের এটা কাজ নয় যে আরেক মুমিনকে হত্যা করবে। এরপরে আল্লাহ সাল্লাল্লাহু এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন যে আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। মহান রব বলেন যে কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করলো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। নাউজুবিল্লাহ। কোন ব্যক্তি কোন ব্যক্তিকে যখন হত্যা করলো, সে ব্যক্তি যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। এরপরে মহান রব বলেন ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিআ। আর যে ব্যক্তি কোনো মানুষকে কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে বাঁচালো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচালো। কোরআন বলতেছে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে বাঁচালো, সে ব্যক্তি কোনো সে ব্যক্তি পুরো পৃথিবীর মানুষকে বাঁচালো। আর কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করে, তাহলে সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো। হাদিস বলতেছে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের তিন হাজার নয়শো আট চুরাশি নম্বর হাদিস, তিন হাজার নাসাই শরীফের তিন হাজার নয়শো চুরাশি নম্বর হাদিস, যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ ইচ্ছা করলে সমস্ত গুনাহ তিনি ক্ষমা করে দিতে পারেন, তবে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই শিরকের গুনাহ মাফ করবেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে যে ব্যক্তি কাফের অবস্থায় অবস্থান অবস্থান করবে, অর্থাৎ কাফের অবস্থায় যে ব্যক্তি ইন্তেকাল করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করবেন না। আর দুই তিন তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা ঘোষণা করবেন না যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করলো। কোনো ব্যক্তিকে যখন কোনো ব্যক্তি অন্যায়ভাবে হত্যা করলো, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না, ক্ষমা ঘোষণা করবেন না। তাছাড়া তিরমিজি শরীফের এক হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আসমানের সমস্ত বাসিন্দাররা এবং জমিনের সমস্ত বাসিন্দাররা মিলে যদি একজন ব্যক্তিকে হত্যা করে, তাহলে আসমানের সমস্ত বাসিন্দাররা এবং জমিনের সমস্ত বাসিন্দাররা জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, একজন ব্যক্তিকে হত্যা করার কারণে।
কত বড় নিকৃষ্টতম কাজ, কত বড় খারাপতম কাজ। এই কাজ থেকে আমাদেরকে বাইর হয়ে আসতে হবে। মানুষ তো মানুষের প্রতি দরদ নাই, আহারে একটা প্রাণ আর একটা প্রাণকে কিভাবে নেয়, মানুষ মানুষকে কিভাবে হত্যা করে, এতটুকু মায়া মহব্বত মানুষের প্রতি মানুষের নাই। একটা গরু, একটা ছাগল, একটা ভেড়া, একটা বকরি, একটা চতুষ পর্যন্ত তার তো একটা মায়া থাকে, কিন্তু মানুষ মানুষকে কিভাবে হত্যা করে এটা আমাদের বুঝে আসে না। তাছাড়া বুখারী শরীফের এক হাজার একশত একুশ নম্বর হাদিসে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার মৃত্যুর পর তোমরা কাফির হয়ে যেও না, আর একে অপরের অপরকে তরবারি তোমরা ধরিও না, একে অপরকে অপরের প্রতি তোমরা তরবারি ধরিও না। তাছাড়া আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কোনো ব্যক্তিকে আঘাত করা সম্পূর্ণটাই কবিরা গুনাহ এবং সম্পূর্ণ নাজায়েজ কাজ। এই সমস্ত কাজ থেকে জাতিকে বাইর হয়ে আসতে হবে। আজ একজন মানুষ আর একজন মানুষকে হত্যা করতেছে, মানুষের মধ্যে মানুষের কোনো দরদ নাই, জাহিলি যুগের অবস্থা শুরু হয়ে গিয়েছে। সোহাগ হত্যা হলো, আর মাঝে মাঝেই দেখা যায় তার আগে আবরার হত্যা হলো, তার আগে আরো কত প্রকার হত্যা আছে। কিভাবে মানুষ মানুষকে হত্যা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই হত্যা জড়িত কাজ থেকে যেন সকলকে ফারেক থাকার মতো তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।